বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Polwel Cottage and Park, Rangamati. এখানে আমরা এসেছি অনেকবার, কিন্তু বারবার আসতে ইচ্ছে করে। তার পিছনের কারণ হচ্ছে আমার এখানে আসলে না একটা মালদ্বীপ মালদ্বীপ ফিল আসে। কেন বলছি, এখানে যেখানে দাঁড়িয়ে আছি দেখেন, মেইন প্ল্যাটফর্ম থেকে সুন্দর একটু ব্রিজের মতন করে এখানে একটা চারকোনা শেপের একটা পাটাতন বানিয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন আপনার সামনে অথৈ লেক, যার কোনো সীমা পরিসীমা নেই। দূরে দূরে পাহাড় দেখতে পাবেন, একদম মেঘগুলো, আকাশটা পুরো লেকের সাথে মিশে গেছে। পাহাড়গুলো দেখতে কি পরিমাণে ভালো লাগছে। আর দূরে অথৈ সাগর না, নদী না, অথৈ লেক। ভাবা যায়, আমরা সেই ওখান থেকে চাংপাং রেস্টুরেন্টে খাওয়ার পর রওনা দিয়েছিলাম এবং আস্তে আস্তে আমরা বোটে ছিলাম 14 জন, মানে এক একজনের এক এক রকম ফিলিংস। কিরকম, কেউ কেউ খুব এনজয় করছিল, এত বড় বড় ঢেউ, নৌকা একবার এদিকে যায় একবার এদিকে যায়, মানে বামে যায় হেলে যাচ্ছে, কখনো ডানে হেলে যাচ্ছে। তো এরকম করতে করতে কেউ দোয়া দুরুদ পেট করছে, কেউ খুব এনজয় করছে, কেউ ভিডিও নিচ্ছে, কেউ ছবি নিচ্ছে, আবার কেউ চুপচাপ একদম ভেবেছে যে আল্লাহ কি হবে কি হবে। তো এই আর কি, মানুষে মানুষের কত তফাৎ। সিচুয়েশন দেখেন, একটু আগে আমরা যখন গিয়েছি সেম লেকের উপর দিয়ে কিন্তু গিয়েছি, তখন একদম শান্ত ছিল, কোনো ঢেউ টেউ নাই। আবার আসার সময় ঠিক উল্টা কাহিনী। তো এখন বর্ষাকালে যেটা হয়, লেক বলেন, নদী বলেন আর সাগরই বলেন, কখন যে কি রূপ ধারণ করে তার কোনো ঠিক নেই। এই হচ্ছে অবস্থা। ছোট ছোট নৌকাগুলো দেখেন, এখানে একটা ঝুলন্ত ব্রিজও আছে। আর সব থেকে সুন্দর যেটা, ওদের কটেজগুলো দেখিয়ে দাও। কটেজের বারান্দাটা, কটেজের বারান্দাটা হচ্ছে আপনি একটু সিঁড়ি দিয়ে নেমে সুন্দর একটা ইনফিনিটি ব্যালকনি। তো ওর খুব ইচ্ছে ছিল আর কি যে এরকম পলওয়েলের ইনফিনিটি ব্যালকনির রুমগুলোতে থাকবে, কিন্তু আমার মনে হলো যেহেতু এই জায়গাটাতে আমরা অনেকবার এসেছি, তো অন্য একটা রিসোর্টে যাওয়া উচিত এবং রাঙাদ্বীপ চুজ করাটা আমাদের জন্য বেস্ট ডিসিশন হয়েছে। তো এই কাপ্তাই লেকটা আমার কাছে মাঝে মধ্যে খুব আশ্চর্য লাগে যে এটা হচ্ছে একটা ম্যান মেড লেক, কৃত্রিম হ্রদ, যেখানে বাঁধ দেওয়ার কারণে পানি ভরে যাওয়ার পরে এই লেকটা সৃষ্টি হয়েছে 54,000 একর জমিতে, এবং পানির ডেপথ হচ্ছে গিয়ে 100 থেকে 175 ফিট। চিন্তা করলেই তো অবাক লাগে যে একটা লেক কিভাবে এত গভীর হতে পারে, তাও আবার কৃত্রিম হ্রদ। তো সব মিলিয়ে অনেক বেশি অবাক হয়ে অনেক বেশি ভালো ভালো কিছু মেমোরিজ নিয়ে আমরা ইনশাল্লাহ ঢাকাতে ফিরবো। একটু পরে 8টার সময় আমাদের বাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Polwel পার্কে আসবেন, ঘুরবেন, দেখবেন। অনেক কিছু ওরা অনেক কিছুই বানিয়েছে, কিন্তু সব পানির নিচে ডুবে গেছে। আমার তো মনে হয় আরেকটু পানি বাড়লে এই ব্রিজটাও পানির নিচে চলে যাবে, এমন আর কি অবস্থা। তো সবাই কিসের সাথে থাকবেন, Reza & Alam's Diary-র সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মিম রেজা বিদায় নিচ্ছি রাঙামাটির Polwel Park and cottage থেকে। আল্লাহ হাফিজ।